জয় বড়মা, এই কথা বলেই আজকের ভিডিওটা কিন্তু শুরু করে দিলাম। যারা বড় মায়ের মন্দির দর্শন করতে চাও তারা আজকের ভিডিওটা পুরোটা শেষ পর্যন্ত দেখো। বলে না, বিশ্বাসে মিলায় বস্তু, তর্ক বহুদূর। তো বিশ্বাসের একটা দৃশ্য তোমরা সামনেই দেখতে পাচ্ছ। বিশ্বাস নিয়ে বড়মার কাছে যা চাইবে বড়মা কিন্তু কখনোই ফিরিয়ে দেয়। Rimjhim Diary আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আমরা চলে এসেছি শিয়ালদা স্টেশনে। ভিডিওর প্রথমে তো দেখেই নিলে আমরা আজকে যাচ্ছি naihati. তো সেই জন্যই শিয়ালদা থেকে আমরা ধরে নিলাম একটা লোকাল, শান্তিপুর লোকাল ধরে আমরা পৌঁছে গিয়েছি naihati. আর ফ্লাইওভার দিয়ে যাওয়ার সময় এরকম ফ্লাইওভারের ওপরেই বসে কাকিমারা কিন্তু জবা ফুলের মালা গাচ্ছিলেন, দেখতে বেশ সুন্দর লাগছিল। একটা মন্দিরকে ঘিরে কিন্তু অনেকগুলো মানুষের সংসার চলে। তো সেই মন্দিরকে ঘিরে যেমন কতগুলো মানুষ বেঁচে থাকে, সেই রকম সেই মন্দিরকে ঘিরে অনেক মানুষের মনের অনেক আশাও কিন্তু বেঁচে থাকে। naihati স্টেশনের টিকিট কাউন্টারের পাশ দিয়ে এই চাপা গলিটা দিয়ে বেরোলেই কিন্তু নৈহাটির বড় মায়ের মন্দিরের গলিটা শুরু হয়ে যায়। একদম উল্টো পাশের গলিটা, এই যে দেখতে পারছো, এই গলিটাই সেই গলি। এই গলি দিয়ে 10 মিনিট হাঁটলেই কিন্তু নৈহাটির বড় মায়ের মন্দির। বড়মা না টানলে যেমন বড় মায়ের মন্দির যাওয়া যায় না, ঠিক তেমনই বড়মা কিন্তু কখনো কাউকে খালি হাতে ফেরায় না। সবার মনের আশা বড় মায়ের মনের ভেতর রয়ে যায়। তাই তো বলে বড় মায়ের মন্দিরে ধর্ম হোক যার যার, বড়মা সবার। যারা বড় মায়ের মন্দির সম্পর্কে জানো তাদেরকে বলার কিছুই নেই, তবে যারা জানো না তাদেরকে বলে দিই, 100 বছর পুরনো কিন্তু এই বড়মা। এই বড়মাকে প্রথমে শুধুমাত্র কালী পুজোর সময়ই দর্শন করার সুযোগ ভক্তরা পেত। তবে এখন কিছু বছর হলো এই মন্দির স্থাপন করা হয়েছে, যাতে সারা বছর ভক্তরা নিত্য পুজো দিতে পারে বড় মায়ের মন্দিরে। ভবেশ চক্রবর্তী নামে একজন এই বড়মাকে প্রথম পুজো করেছিল। ভবেশ চক্রবর্তী ও তার 4 বন্ধু মিলে নবদ্বীপে রাস উৎসবে যখন গিয়েছিল, সেখানেই এই পুজো দেখে অনুপ্রাণিত হয়ে কলকাতায় এই পুজোর প্রচলন প্রথম শুরু হয়। তারপরে কিন্তু আস্তে আস্তে ভক্তদের মধ্যে বড় মায়ের কৃপা ছড়িয়ে পড়েছে। প্রচুর ভক্তরা প্রত্যেক দিন আসে এই মন্দিরে পুজো দিতে।
বড়মা নাম হয়েছে কারণ বিশাল আকৃতির মূর্তি, প্রায় 21 ফুট লম্বা মূর্তি কিন্তু কালী পুজোর সময় পুজো করা হয়, আর পুজোর পরে সেই মূর্তি বিসর্জন দিয়ে দেওয়া হয়। সে এক যেন বিশাল উৎসব। তো দেখতেই পাচ্ছ এই পুরো গলিটাতে কিন্তু প্রচুর ফটোর যেমন দোকান রয়েছে, সেরকম বড় মায়ের প্রসাদ নিতে পারবে তোমরা, সেই রকম মিষ্টির দোকানও রয়েছে। তাছাড়া দেখো এইরকম ডালায় কিন্তু পদ্ম মায়ের মন্দিরের জন্য আর মায়ের জন্য জবা ফুলের মালা দিয়ে সাজানো ডালাও বিক্রি করা হয়। বিভিন্ন দামের মধ্যে তোমরা এই ডালাগুলো পেয়ে যাবে। আর আমরা যখন বড় মায়ের মন্দির দর্শনে গিয়েছিলাম তখন দেখো একজন মেয়ে এই রকম দণ্ডি কেটে বড় মায়ের মন্দিরের উদ্দেশ্যে রওনা দিয়েছিল। এই বিশ্বাসী মানুষের মনকে, মানুষকে যেন বাঁচিয়ে রেখেছে আজও। আর হ্যাঁ, এই বিশ্বাসের যথাযথ সাড়াও কিন্তু আমরা পেয়ে থাকি। তো যারা বড় মায়ের মন্দিরে যেতে চাও তারা সকাল সকাল যাবে, তাহলে ভিড়টা একটু কম থাকে। তাছাড়া দিনের সবটা সময়ই কিন্তু বড় মায়ের মন্দিরে প্রচণ্ড ভিড় থাকে। মঙ্গলবার ও শনিবার ভোগ প্রসাদ খাওয়ানো হয়। সকাল 9টায় টোকেন দেওয়া হয়, সেই টোকেন তোমরা সংগ্রহ করে কিন্তু ভোগ প্রসাদ পেতে পারো। আর মন্দির খোলা রাখার টাইমও রয়েছে। মন্দির খোলা থাকে সকাল 8টা থেকে দুপুর 1টা পর্যন্ত, আবার 1:30 থেকে 2টো পর্যন্ত, আবার বিকেল বেলায় 4টা থেকে রাত্রি 8টা পর্যন্ত মন্দির খোলা। দেখতেই পারলে সামনে বিশাল লাইন দিয়ে কিন্তু বড় মায়ের মন্দিরে পুজো দেওয়ার জন্য ভিড় রয়েছে। আর ঠিক বড় মায়ের মন্দিরের আগেই রয়েছে ত্রিদেব মন্দির, নিচে রয়েছে শিবলিঙ্গ, আর উপরে দেখো ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর তিনজন একই শরীরে বিরাজ করছে। এই হলো বড় মায়ের মন্দির। মন্দিরটি বেশ সুন্দর, নতুন করে তৈরি করা হয়েছে এই মন্দিরটি। আর বড় বড় করে বাইরে লেখা আছে ধর্ম যার যার, বড় মা সবার। তো চলো পুজোটা সেরে ফেলি আগে। যে যেখান থেকে আমার ভিডিও দেখছো একবার জয় বড় মায়ের জয় বলে একটা প্রণাম করে নিও। বড় মায়ের মন্দির থেকে পুজো দিয়ে বেরিয়ে কিন্তু অবশ্যই এই ফেরিঘাটটা একটু ঘুরে যাবে। এখানে গঙ্গার ঘাট রয়েছে, যেখান থেকে স্টিমার চলাচল করে থাকে। আর এই গলিটার সামনে এখানে প্রচুর দোকান রয়েছে, খাবারের দোকানও রয়েছে।
পুরি, সবজি এই সমস্ত খাবার তোমরা যদি খেতে চাও তাহলে এখানেও খেতে পারবে। তো চলো আমরা একটু ফেরিঘাটটা ঘুরে আসি। যারা বড় মায়ের মন্দিরে পুজো দিতে আসবে, মনে বিশ্বাস নিয়ে বড় মায়ের প্রতি শ্রদ্ধা নিয়ে এসো, দেখবে তোমাদের মনের ইচ্ছা কিন্তু বড় মা অবশ্যই পূরণ করবে। বড় মায়ের মন্দিরে পুজো দিয়ে বেরিয়ে তোমরা অবশ্যই ত্রিদেব মন্দিরটাতেও কিন্তু বেরিয়ে আসবে। তো চলো ফেরিঘাটের সামনে আমরা চলেই এসেছি। এখানে অনেকেই স্নান করে তারপর দণ্ডি কেটে কিন্তু বড় মায়ের মন্দিরেও প্রবেশ করে থাকে। যাদের মানত থাকে তারা এখান থেকে স্নান করে তারপরে বড় মায়ের মন্দিরে পুজো দিতে যায়। দেখতেই পারলে ফেরিঘাটটা, এখানে প্রচুর মানুষ কিন্তু স্নান করছে। গঙ্গায় এখানে স্নান করার একটা বিশাল সৌভাগ্য। আর যারা গঙ্গা থেকে গঙ্গা জল নিতে চাও তারা কিন্তু এখানে ড্রামও পেয়ে যাবে। তো চলো একটু পুরি সবজি খেয়ে আমরা ফিরে যাই। দেখা হচ্ছে পরের ভিডিওতে। জয় বড় মা, সবাই ভালো থেকো।